আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে কুমিল্লার বিখ্যাত রসমালাই রেসিপি। আমি তো কুমিল্লার মেয়ে, তাই খুব ভালো করে জানি ComillaMatriBhandarrasmalai recipe কিভাবে তৈরি করে নিতে হয়। এই রসমালাইটা আর একটু টেস্ট করার জন্য এখানে কিন্তু আমি নলেন গুড় দিয়েছি, সুন্দর একটা গ্রানের জন্য। একবার রসমালাই এভাবে বানিয়ে দেখুন, খেতে ইচ্ছে করলে দোকান থেকে না কিনে বাড়িতে খুব সহজে চালের গুঁড়া আর ছানা দিয়ে মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়া। এত সুন্দর রসমালাই তৈরি হবে, নিজেরা খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। একদম নরম তুলতুলে রসমালাই তৈরি হবে, মুখে দিতে মিলিয়ে যাবে। এই রসমালাইগুলো কতটা পারফেক্ট হয়েছে আমি একটু হাতে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিলাম। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে এক কাপ ছানা নিয়েছি। ছানাটাকে আমি পানি ছাড়িয়ে নিয়েছি, একদম শুকনো করে নিয়েছি। তো এই তো দেখুন, একটু হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নিতে হবে ছানাটাকে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এখন আমি দিয়ে দেব প্রায় হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া। ঠিক যতটা ছানা নিয়েছি তার অর্ধেক চালের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ বাড়ানোর জন্য তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখন সব উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে ময়ান দিতে দিতে কিন্তু সুন্দর একটা রসমালাই ডো তৈরি হয়ে যাবে। এই তো দেখুন, অনেক সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এটা থেকে একটু একটু করে লেচি কেটে আমি হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে সুন্দর একটা রসমালাইয়ের শেপ দিয়ে নেব। আমি এখানে গোল আকারের শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিছুটা লম্বা আকারের শেপও দিতে পারেন, যার যেরকম ভালো লাগে সেরকমভাবে শেপ দিয়ে নিতে পারেন। আর চাইলে বড় ছোটও করতে পারেন। সাধারণত কুমিল্লার রসমালাইগুলো একটু ছোট আকারেরই হয়ে থাকে, সেজন্য আমি একটু ছোট ছোট করেই বলগুলো বানিয়ে নিচ্ছি। তো এই তো দেখুন, সবগুলো রসমালাই বানানো হয়ে গেছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা স্মুথ হয়েছে, আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন।
এক কাপ ছানা আর হাফ কাপ চালের গুঁড়া দিয়ে কিন্তু অনেকগুলো রসমালাই তৈরি করে নিলাম আমি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখন রসমালাই বানানোর জন্য আমি একটা মালাই তৈরি করে নেব। সেজন্য চুলায় আমি দুই কেজি দুধকে জাল করে প্রায় এক কেজি পরিমাণ করে নিয়েছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি তেজপাতা হচ্ছে এলাচ, দারচিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে এই মশলার ঘ্রাণগুলো আমার কাছে খুবই ভালো লাগে, সেজন্য আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে আর একটু জাল করে নেব। আমি বেশি একটা মিষ্টি খেতে পছন্দ করি না। আমাদের কুমিল্লার রসমালাই কিন্তু অধিক পরিমাণে মিষ্টি হয়ে থাকে। তো এখানে আমি দেখুন প্রায় হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে মিষ্টি খাবার তৈরি করার সময় লবণটা দিলে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আর একটু ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে আমি আর একটু বলক আনিয়ে নেব। আমার আজকের এই রেসিপি যদি ফলো করে আপনারা বাসায় রসমালাই বানান তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। এখন যে রসমালাইগুলো বানিয়ে রেখেছি তো দিয়ে দেব দুধের মাঝে এক এক করে সবগুলোই কিন্তু দিয়ে দেব। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম আঁচে রাখতে হবে, কোনো রকমে এখানে কিন্তু চুলার আঁচটা হাই ফ্লেম করা যাবে না। আমার কড়াইটা ছোট হয়ে গেছে, তো আরেকটু বড় জায়গা নিলে খুব ভালো হতো, এই আর কি। আপনারা যখন রসমালাই তৈরি করবেন চেষ্টা করবেন বড় একটা হাঁড়িতে দুধ জাল করতে। তো এই তো দেখুন সবগুলো রসমালাই কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন বলক আসার অপেক্ষা। এই তো দেখুন আস্তে আস্তে করে কিন্তু বলক চলে আসতেছে। তো এখন কিন্তু রসমালাইগুলো ফুলে ডাবল হয়ে যাবে। চিন্তা করবেন না, যখন রসমালাইটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে তখন কিন্তু ঠিক আগের শেপে রসমালাইগুলো চলে আসবে। তো এই তো দেখুন কতটা সুন্দর করে ফুলে উঠতেছে। এভাবে খুন্তির সাহায্যে কিন্তু একটু একটু করে নেড়ে দিতে হবে, হালকা করে, বেশি একটা জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু রসমালাইয়ের দানাগুলো ভেঙে যেতে পারে। আস্তে আস্তে করে এভাবে জাল করতে করতে কিন্তু মালাইটা একদম ঘন হয়ে যাবে। তো দেখুন কতটা সুন্দর লাগছে। সবগুলো রসমালাইয়ের বিচি কিন্তু একদম ডবল হয়ে গিয়েছিল ফুলে। তো এখন দেখুন আস্তে আস্তে করে ছোট আকারেও চলে এসেছে। তো এই তো দেখুন রসমালাইটা কিন্তু হয়ে গেছে। এতক্ষণ কিন্তু রসমালাইগুলো উপরে ভেসেছিল, এখন কিন্তু মালাইটা ঘন হওয়াতে রসমালাইগুলো রসের মাঝে ডুবে আছে, তার মানে রসমালাইটা হয়ে গিয়েছে। আমি মালাইটাকে আরেকটু ঘন করব, সেজন্য চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে অনবরত চামচের সাহায্যে একটু একটু করে নেড়ে দিতেছি আলতো হাতে। আলতো হাতে কিন্তু নাড়তে হবে, না হয় কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন আমি একটু হাত দিয়ে চেপে চেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে রসমালাইগুলো সিদ্ধ হয়ে গেল। তো এখন আমি একটা বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে আর নরম তুলতুলে সফট হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। মজাদার এই আজকের রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ জাগায়। দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে একদম ঘরে থাকা অল্প উপকরণে এই মজাদার রসমালাই তৈরি করে নিলাম। তো আমি উপর থেকে একটু নলেন গুড় দিয়ে দিচ্ছি, এতে করে টেস্ট যেমন বেড়ে যাবে আর ঘ্রাণও কিন্তু সুন্দর আসবে। মজাদার এই রসমালাই রেসিপি অবশ্যই আপনারা বাসায় কিন্তু ট্রাই করবেন, ট্রাই না করলে বুঝতে পারবেন না এর স্বাদ কেমন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো একটু চামচ দিয়ে তুলে আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা ইয়াম্মি লাগছে দেখতে। আপনাদের যখনই খেতে ইচ্ছে করবে দোকানে না যেয়ে কিন্তু এরকম মজার রসমালাই তৈরি করে নিতে পারেন। একদম নরম তুলতুলে সফট, মুখে দিতে কিন্তু মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।